করা হয়েছিল সকাল 8টা, 8:30টার সময় আমরা আসছি আর কি।
সকাল 8:30টার দিকে এসেছেন।
আর রুগী ধরছে 1টা বাজে।
আর পেশেন্ট আপনার আসার পরে বলতেছে এই ঠিক ইয়া করা লাগবে, ওটা করা লাগবে, এই কাগজ এই করতে করতে আপনার 10টা পার হয়ে গেছে। ইমার্জেন্সি রোগী কিন্তু ছিল। পরে আপনার 12:30টার সময় যে তারা সিজারে হাত দিয়েছে আর কি। এর আগে বলতেছে যে নর্মালে বাচ্চা ইয়া করবে, মানে ডেলিভারি করার চেষ্টা, কিন্তু এটা তো আপনার আমার প্রথম বাচ্চা হয়েছে সিজারে, তো এটা কিভাবে ডেলিভারিতে হয় আমি এটা বুঝতেছি না।
মানে প্রথম বাচ্চা আপনার সিজারে ছিল?
হ্যাঁ, আরো 3 বছর আগে।
হ্যাঁ।
এখন তো এটা তো সিজার ছাড়া তো কোনো উপায় নেই। তারা সিজার না করে তারা মনে করেন যে আপনার নর্মালে চেষ্টা করছে, নর্মালে চেষ্টা করতে দেখেন বাচ্চা এখানে দেখেন, এই দেখেন উঁচা নিচে
নর্মালি হয়তো মাথা মাথা একেবারে এই খাইতে আলাইছে আঙুলটা, মানে এই আঙুলটা দেখতে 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 এটা খাইতে আলাইছে জায়গাটা।
মানে গাদা গাদা হয়ে গেছে। তারা সময় নিছে, খুব অনেক সময় নিছে। কিন্তু তারা যদি তারা বলতো আমি ঢাকা চলে যেতাম, কিন্তু আমরা ঢাকাও যেতে দেন না। আসার সাথে সাথে তারা যদি না পারতো তারা বলতো আমি চলে যেতাম এখান থেকে, তারা কিন্তু সেটা বলে নাই।
আর হেরা বলতেছে যে 4 দিন আগে মারা গেছে।
তারা বলে চেষ্টা করতেছি, দেখতেছি, দেখি কি হয়, এর চেয়ে চেষ্টা করা তো কোনো এখান থেকে 12টা বাজে যেতেছে আর কি।
এটি করতে করতে মনে করেন রুগীর 12টা বাজালে
এরকম এই কাগজগুলো গায়েব করার চিন্তা ভাবনা করতেছে। ওই কাগজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, কাগজগুলো এদিক সেদিক মানে উপরে যাইতে বলতেছে, নিচে যাইতে বলতেছে, কিন্তু
দিতেছে না, দিতেছে না, সব হামলা কাগজপত্র সব হামলা লাগছে। ওই হিন্দু বেটে মারালাম আমি, হিন্দু বেটে করছে সব। না এটা কি আমি ডরাই না কেউ রে।
প্রশাসনের লোক আপনাদের বিষয়
প্রশাসনের লোক সবই বলা হয়েছে, তাদের সবই লিখিত সবকিছু নিল।
মানে তারা কইতাছে আমরা আপুস হয়ে যেতাম গা, কি আমরা আপুস হবো না কেন দেখে আমি আপুস হয়ে যাই গা, আর নাহলে যে মারছে তার মাইরা তারপর আমি আপুস হব, তার আগে না।
ডাক্তারে বলে দিছে কি তাড়াতাড়ি দোতলায় নিয়ে যান।
তুমি আমরা তুমি আমাকে চান্স দাও না, কোনো কি দাও না।
দোতলায় নিয়ে আইছি, দোতলায় নিয়ে আসছি বাদে ওই একটা মহিলা ডাইনি না কি আল্লাহ জানে জানি না, ওই মহিলাটা বললো কি এখানে রাখেন, দেখি নর্মালে হয়নি চেষ্টা করে। তাই আমি কই তো বাচ্চা তো নর্মালে হবে না, বাচ্চা একটা ওই সিজারে, এইটাও সিজার হইব, এটা কোনো নর্মালে হইব না। তারপরে আমি মেয়ে নিয়ে আইছি উঠাইয়া, এখানে নিয়ে আইছি। এখান থেকে আমি নিচে গেছি, মেয়েরে পানি খাওয়াবো, পানি নিয়ে আবার এখান থেকে ডাক দিয়ে নিয়ে ওইখানে বসাইছি, মেয়েরে বসাইছে। যাই আমি খুঁজতে খুঁজতে আবার ওদিকে গেছি, যাই দেখি ওইখানে মেয়ে বসাই রাখছে। তারপরে ডাক্তার আইছে, ডাক্তারের কাছে দৌড় পড়ে গেছি, যাই আইসি, আইয়া কই কি এই ম্যাডাম আইছে, ওই মহিলাও গেছে নর্মাল হইব বাচ্চা। শিউলি ম্যাডাম ওই মহিলা বলছে যে বাচ্চা পেটের মধ্যে পায়খানা করে দিছে, এই বাচ্চা নর্মাল হইব এরকম করছে। তারপরে রক্ত পরীক্ষা দিছে, প্রস্রাব পরীক্ষা দিছে, আর জানি কি দিছে জানি না, আলতা দিছে। এখানে আইসি বাদে বলছে কি যে টাকা দেন আগে, এসে আমি আলতা করে নাকি তারপরে টাকা দিব, টাকা হবে কে আলতা করে। তারপরে আবার ওই মহিলারা ডাকতে নিয়ে গেছে, ওইখানে গেছে। তারপরে আর আসে না, আর আসে না। তারপরে ওই 12:30টার দিকে আইসে, 12:30টার দিকে আইসে সিজার করছে। বললাম কি বাচ্চাটা আমার কাছে দেন, আমার কাছে দেন। ডাক্তারে কয় কি বাচ্চা মারা গেছে, আপনার কাছে কি দিব? আমি কই দেন বাচ্চাটা আমার কাছে দেন, আমি দেখি। দেখবারও দেয় নাই, আমার সরাই দিছে ওই দিকে।
তারপরে এসে সেই মেয়ে নিয়ে।
আচ্ছা ভাই, ওনাদের যে অভিযোগটা করতেছেন, আসলে এই অভিযোগটা মানে যে ভুল চিকিৎসা যে অভিযোগটা করতেছেন, আসলে এই বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা?
না, আসলে ভুল চিকিৎসা তো হয় নাই। আচ্ছা, আমি কি বলবো না, আমাদের ডাক্তার বলুক, আমাদের সংশ্লিষ্ট ডাক্তার বলুক, আমাদের
ভুল চিকিৎসা না হয়েছে অবশ্যই হয়েছে এখানে।
ডাক্তারই বললো, উনি বলুক ভাই, উনি বলুক।
সংশ্লিষ্ট ডাক্তার বলুক, আমাদের ডাক্তার আছে, উনি ওনার ওনার এটা শোনেন,
না, বিষয়টা কি আপনার সংশ্লিষ্ট ডাক্তার তো বলবে, আপনার নলেজে নাই, যেমন তারা তো জবাব দিতে আপনার কাছেই চাচ্ছে।
নলেজ আছে।
এখন যারা ভুক্তভোগী পরিবার এখন তারা তো আপনাকে।
না না, এখানে ভুল চিকিৎসা হয় না, এখানে ভুল চিকিৎসা হয় না। রুগী আসছে, রুগী আমাদের 3 দিন আগে আসতে আমরা আসতে বলছি, রুগী সময় মতো আসে নাই। রুগী যখন আসছে তখন রুগীর কন্ডিশন খারাপ ছিল, রুগীর বাচ্চার হার্টবিট ঠিক মতো পাওয়া যাচ্ছিল না, এটা আমাদের ডাক্তার জানাইছে। তাতে কোনো কাগজপত্র রেডি ছিল না, পরীক্ষা নিরীক্ষার কাগজ ছিল না। রুগীর কন্ডিশন এত ভালো, এত খারাপ ছিল যে তাকে আমরা আল্ট্রাসোনোগ্রাম করবো, আল্ট্রাসোনোগ্রাম করার মতো অবস্থা ছিল না, রুগী এত ডিস্ট্রেস ছিল। আমরা তাদের জানাইছি আপনার রুগী অনেক খারাপ, বাচ্চার হার্টবিট আমরা পাচ্ছি না, এগুলো প্রত্যেকটা জানা হয়েছে। তাদের রিস্ক বন্ড দেওয়া হয়েছে যে আপনাদের রুগী আমরা কি সে তাহলে এই রুগীর যদি আমরা রেফার করি তা আরও খারাপ হয়ে যাবে। হ্যাঁ, না যাক, ওটা আমরা একবারে সব না বলি।
আচ্ছা, আরেকটা বিষয় যে আপনি যেমন বললেন যে রোগী 3 দিনের আগে আসার কথা ছিল, তো তারা আসছে দুদিন 3 দিন পরে।
হুম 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 3 দিন পরে আসছে।
আচ্ছা, 3 দিন পরে আসছে, তাহলে আসছে তো ওনারা যে বলতেছে সকাল 8:30টার দিকে আসছে, তাহলে 8:30টার দিকে আসলে যেহেতু আপনারা জানেন যে ডেটটা ওভার হয়ে গেছে, তাকে তাৎক্ষণিকভাবে কেন চিকিৎসা দিল না? তারা বলতেছে যে সাড়ে বারো প্রায় 1টার দিকে তাকে ধরা হয়েছে।
না ঠিক আছে, না ঠিক আছে, না তারা 8:30 কথা বলতেছে, কিন্তু আমাদের ডাক্তার যখন দেখছে উনি কিন্তু বলছে যে আমি 11টার পরে দেখছি আর কি। হ্যাঁ, ওনারা 8:30 কথা বলতেছে, কিন্তু আমাদের কোনো কাগজপত্র কোথাও কিন্তু ডকুমেন্টেড নাই যে ওনারা 8:30টার
জি
আচ্ছা, আপনাদের সিসি ক্যামেরাটা চেক করেন, সিসি ক্যামেরাটা চেক করেন আমি কয়টা বাজে আসছি এখানে।
সময় আসছে। আচ্ছা ভাই, আমি তো কথা বলতেছি ভাই,
উনি তো উল্টা পাল্টা কথা বলতেছেন কেন?
না না,
আমি কথা বলছি না, ওনারা আমার কথা শুনতে যাচ্ছে।
না, এটা মাথা খারাপ হয়ে যেতেছে ভাই, এটা আমি কষ্ট হইতে আমার লাগতেছে, কিন্তু বুঝতে পারি নাই।
ঠিক আছে ভাই, আপনি
উল্টা পাল্টা কথা বলে কিসের জন্য? আমি আসছি 8:30 বাজে, উনি সিসি ক্যামেরা চেক দেখ আমি কয়টা বাজে আসছি এখানে।
উজ্জ্বলকে আপনি আচ্ছা ওই যে ফোন দিয়েছিলাম তো
হ্যাঁ হ্যাঁ।
তা উনি মিথ্যা কথা বলবে কেন? মানে তাদের ইয়া ডাকতেছে এখন।
আপনার অভিযোগটা কি? মানে
আমার অভিযোগটা 8:30 বাজে আমি আসছি, উনি 12টা বাজে কেন পেশেন্ট ধরবে? এই কয় ঘন্টা উনি কি করছে, ওনার ডাক্তার কি করছে? আমার প্রশ্ন এটাই, আর কিছু না। আবার আমি বলছি বোধহয় আমাকে মারতে আসছে, হুইল চেয়ারের ইয়া নিয়ে লুয়া নিয়ে বহিরাগত লোক আসছে মারতে,
ডাক্তাররা ট্রিটমেন্ট করে নাই কে?
বহিরাগত লোক দিয়ে ভরা।
বহিরাগত লোক দিয়ে ভরা, এখানে কারো একটা ইউনিফর্ম নাই, কারে ডাক দিব, কে ডাক্তার কে কি আসে বেশি কিছু না। আরেকজন বললো যে আপনার নার্স আসছে, নার্সের কথা বলে ওনার উল্টা পাল্টা কথা বলে।